সুপ্রিয় ভিউয়ার, সবাইকে শুভ নববর্ষের শুভাঙ্কিত শুভেচ্ছা। প্রিয় ভাই ও বোনেরা, আমি কিছু কথা বলতে চাই, সেটা জুয়ার উদ্দেশ্য। এই যে অনলাইন, এটা এক ধরনের রূপান্তিক খেলা, রূপ চেঞ্জ করে, কখন কি হয়ে যায় কেউ নিজেও জানে না। কারণ ক্রাশ, এই যে খেলাটা, এ আপনাকে খেলাবে, দেখাবে, দেবে, নেবে, ক্রাশ করবে, আপনার ব্রেনটে মস্তিষ্কটাকে খাবে। কিন্তু এই অনলাইন ক্যাসিনোতে কেউ ভাই জয়ী হইতে পারে না। আমি আমার জীবনে প্রায় 4-5 লক্ষ টাকা এই অনলাইন ক্যাসিনোর জগতে হারিয়েছি, কিছুই পাইনি ভাই, শুধু পেয়েছি দুঃখ, যন্ত্রণা, জ্বালা, মানুষের লাতি। আরে ভাই, যার কাছে টাকা চাইনি তার কাছেও টাকা চাওয়া লাগে ভাই, এমন একটা জগৎ ভাই। বলছি এখনো সময় আছে, যারা খেলছেন ভাই এই খেলা খেলেন না প্লিজ, আমার অনুরোধ। আমি একটা খ্রিস্টিয়ান ছেলে, আমার জীবনে আমি 2002-এর ক্যান্ডিডেট ছিলাম, চাকরি পাইনি, ঢাকা শহরে রিক্সা চালিয়েছি, শান্তিতে চলেছি ভাই, দুমুঠো খেতে পেয়েছি, শান্তি ভোগ করেছি, 2-1 টাকা ভাই বোনের হাতে দিতে পেরেছি ভাই। এই খেলার জগতে এসে ভাই কিছুই দিতে পারিনি, শুধু জ্বালা যন্ত্রণা, আপন মানুষও পর হয়ে যায় ভাই। কি জঘন্যটা জীবন ভাই। তাই আমি বলি ভাই, এখনো যারা এই পথে আছে তারা আর খেলেন না প্লিজ, নষ্ট করে দেবে ভাই, কিছুই দেবে না, মাস শেষে দিন শেষে শুধুই লস আর লস। আপনি মনে করছেন যে দেবে না, কখনোই না, আশা করেন না, ইম্পসিবল ভাই, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে ভাই। আমি অভিজ্ঞতা থেকে বলছি ভাই, এ জীবন জীবন না ভাই, এ জীবনের প্রচুর জ্বালা যন্ত্রণা, খাওয়ার ঠিক লাগে না ভাই, গোসল হয় না ভাই, নিজের চেহারা শেষ হয়ে যায় ভাই, অন্ধকারে জড়িয়ে যেতে হয়, বউ বাচ্চা কাউকেই ভালো লাগে না। তাই বলি আপনারা খেলেন না ভাই, আপনাদের অনুরোধ, পা দুখানা ধরে বলছে ভাই, আমার ভিউয়ার্স দরকার নেই ভাই, আপনি আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, দরকার নেই, আমার কথাগুলো শোনেন ভাই। আপনি আমাকে টাকা দিয়েন না, আপনার লাইকে আমার টাকা হয়েছে দরকার নেই, কিন্তু আমার কথাগুলো শোনেন আমি কি বলি। আমি একটা খ্রিস্টিয়ান ছেলে, এ খেলা হারাম, আমার ধর্মে বলছি, আপনার ধর্মে বলছে হারাম, কিন্তু আমরা জেনে শুনেও তাও পা দিয়েছি অনলাইন ক্যাসিনো, টাকা দেবে। হ্যাঁ হ্যাঁ, ওই বাঙালি টাকা মারি আসে, টাকা মারি আসে। আপনি টাকা মুনিশ খেটে আপনাকে সারাদিনে 500 টাকা হাজিরি করতে হয়েছে, আর আপনি 2 মিনিটে 1000 টাকা নিয়ে যাবেন, খাটনি নেই খুটনি নেই। হ্যাঁ, আপনি বড় আউলিয়া, ও রে আমার আউলিয়া, টাকা মারি আসে। ভাই শুনতে খারাপ লাগবে কথাগুলা, কিন্তু আপনি ভাবেন, নিজেকে ভাবেন, নিজের ইজ্জত থাকে না ভাই, বিশ্বাস করেন, নিজের ইজ্জত থাকে না ভাই। আপন মানুষ পর হয়ে যায় ভাই, যার কাছে টাকা দেওয়া লাগে না, রাত 12টার সময় ভাই 200 টাকা বিকাশে নেই ভাই, 200 টাকা নেই ভাই, দেন ভাই, কালকে দিয়ে দেবো ভাই, বেতন পাবো। কত অজুত বাহানা, হায় রে বাঙালি, কি নিশা। ক্যাসিনিউ, হ্যাঁ ক্যাসিনিউ, এই ক্যাসিনিউ, এই তোর ক্যাসিনিউর গোষ্ঠী মারি, সরা তোর ক্যাসিনিউ। সুস্থ মানুষ অসুস্থ করে দেয়, খাবার রুচি হারিয়ে দেয়, মদ গাঁজা জোয়ার নেশায় সব পড়ে যায়, মারি আসে। হ্যাঁ, টাকা মারি আসে, আপনি ঠোকা মারবেন আপনাকে দিয়ে দেবে, তাই তো? হ্যাঁ দেবে না কেন, 10 গুণেও পাবেন, 22 গুণেও পাবেন, আমি পেয়েছি। কিন্তু ভাই দুঃখ কি জানেন, সন্ধ্যা 7টায় থেকে আপনি এইভাবে খেলতে থাকবেন, খেলতে খেলতে লাস্টে আপনাকে ঠিক রাত 12টার সময় নিয়ে নেবে। ওই যে রাত 12টা থেকে লোভ ভাই, কি বলবো ভাই, ওই লোভ আপনাকে শেষ করে দেবে, ধ্বংস করে দেবে। লাস্টে আবার রাত 4টি 5টার দিকে আপনার টেন নেবে, ঘুমাইতে পারবেন না ভাই, শান্তি নেই ভাই, বিশ্বাস করেন ভাই, নিজের ইজ্জত থাকে না, সন্তান পর হয়ে যায়, বউ পর হয়ে যায় ভাই। তাই আমি বলি শুভাঙ্কিত ভাই ও বোনেরা, আপনারা খেলেন না খেলা, দেখেন মুনিশ খাটেন, আপনি রিক্সা চালান, ভ্যান চালান, আপনি যদি শান্তি না পান তখন আমাকে বললেন, কিন্তু এর ভেতর কিছু নেই ভাই, এটা সার্ভার চাক্কা ঘুরাই দেবে। আপনি মনে করছেন যে চাক্কা ঘুরাই দেবে আর আমি এক আর 40 গুণে পেয়ে যাব? ওই মিয়া ভাগ্য কি ওখানে 100 জন ভোট ধরে 100 জনের দুইজনেরও ভাগ্য নেই 100 গুণের? আরে ভাই আপনার হাতে তো না, ভাগ্য তো তাদের হাতে। ওখানে 3টি লোক কাজ করে মিয়া, ভালো করে ফলোয়ার করবেন আপনারা। ওই চাক্কাটা জয় মেয়েটা ঘোরায় না ওখানে, ওইটা কি করে, আপনি কত টাকা বিট ধরছেন, কি করছেন না করছেন, হ্যান করছেন, সব ওই সার্ভারের গোড়ায় কি করে। ওখানে একটা লোক আছে, আর আপনার ওই যে এক্সট্রা 15 গুণ দিয়ে দেয়, 20 গুণ দিয়ে দেয়, 44, 500 গুণ এক্সট্রা চাক্কার সাথে ফ্রি, ওটা কি? ওটাও নিয়ন্ত্রণ করে ভাই, এতই সহজ না ভাই। আপনি যতই চেষ্টা করেন ভাই, দেবে না, আপনাকে দেবে না ভাই, কোনো দিনও দেবে না ভাই, ওরা শান্তি দেবে না ভাই। তা ভাই, নিয়মিত আমাদের ইউটিউবটি আপনারা রীতিমতো দেখবেন। আমার লাইক দরকার নেই, সাবস্ক্রাইব দরকার নেই, দেখেন আপনারা আমার শিক্ষাগুলা নেন ভাই। আমার জীবনে ঘটে গেছে ভাই, বিশ্বাস করেন। আপনারা আর কেউ এই জগতে এসেন না ভাই, এই অনলাইন ক্যাসিনোতে এসেন না। আমি একটা খ্রিস্টিয়ান ছেলে, আমার নাম লুথার সরকার, কিন্তু আজ জীবন হয়ে গেছে জিরো, শুধু অনলাইন জুয়ার ক্যাসিনোতে। তাই ভাই, নিয়মিত সকাল বিকাল আমাদের চ্যানেলটিতে আসবেন, দেখবেন। সাবস্ক্রাইব করতে বলছেনি ভাই আপনাকে, আমার টাকা দরকার নেই ভাই, আমার কথাগুলো শোনেন ভাই, লক্ষ্মী ভাই আমার, আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। ধন্যবাদ।